এমন তাবিজ করব তোমারে হে আমি, এমন তাবিজ করব তোমারে, তুমি যেদিকে যাও, তুমি যেদিকে যাও সেদিকে দেখবা শুধু আমারে। এমন তাবিজ করব তোমারে হে আমি, এমন তাবিজ করব তোমারে। আমার এক বান্ধবী দিছে সাধু বাবা ঠিকানা, দামটা একটু বেশি হলে কাজ করে 16 আনা। আমার এক বান্ধবী দিছে সাধু বাবা ঠিকানা, দামটা একটু বেশি হলে কাজ করে 16 আনা। যার লাইগা যার পরাণ কান্দে, ওরে যার লাইগা যার পরাণ কান্দে, স্বপ্নে দেখি তাহারে। এমন তাবিজ করব তোমারে হে আমি, এমন তাবিজ করব তোমারে। ও সুন্দর হয়েছে না?